কাউকে ভালোবেসে দূরে ঠেলা তো খুবই সহজ, কাউকে দূরে থেকে ভালোবাসো, তবে বুঝতে পারবে ভালোবাসা কী। সূর্যালোক ছাড়া ফুল যেমন ফোটে না, ঠিক তেমন ভালোবাসা ছাড়া জীবন কাটে না। সেই মেয়েটির কথা আমার বেশি মিষ্টি লাগে যাকে আমি বেশি ভালোবেসেছি। কারো কাছে পাওয়া ভালোবাসা তোমাকে শক্তি দেবে, আর তুমি কাউকে ভালোবাসলে তার কাছ থেকে সাহস পাবে। আমার মনকে এভাবে বন্দি করো না পাগলি, আমি মনের রাজা, তোমার খাঁচায় বন্দি পাখি নই। একদিন লক্ষ্য করি আমি বিনা কারণেই হাসছি, তখন বুঝতে পারি আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। কখনো অভিমান করো না, কারণ আমি অভিমানীকে মানাতে জানি না। তোর ভালোবাসায় আমার অধিকার তো নেই, কিন্তু আমার মন বলে আমি তোর জন্য সারা জীবন অপেক্ষা করতে পারবো। প্রেম এমন একটা ফোন যা সব ঋতুতেই ফলে এবং সবাই পায়। প্রেম হাসি দিয়ে শুরু হয়, এজন্য আমাদের হাসি মুখে সবার সঙ্গে দেখা করা উচিত। যখন আমার কিছু বলার আগেই তুমি বুঝে যাও, তখন তোমার প্রতি একটু বেশি ভালোবাসা অনুভব করি। লোক বদলায়, পরিস্থিতি বদলায়, প্রেমিক প্রেমিকা বদলায়, কিন্তু প্রেম কখনো বদলায় না। কাউকে আপন করে পাওয়া প্রেম নয়, প্রেম হলো আপন জনের মনে জায়গা করে নেওয়া। সেই সময় দুনিয়া কত না সুন্দর হয়ে যায় যখন কোনো আপনজন বলে তোমার কথা খুব মনে পড়ে। প্রেম ওই জীবনে প্রেম হারিয়ে ফেললে তুমি সব কিছু হারিয়ে ফেললে। তুমি ভালোবাসা না ঈশ্বরের দান ঠিক বুঝতে পারি না। একটি সুন্দর অনুভূতি যা মন থেকে যায় না। শোনো পাগলি, তোমার জন্য চিন্তা করি, সন্দেহ নয়। তোমাকে অন্য কেউ দেখে তা বরদাস্ত নয়। আমি প্রেম, তুই যে আমি তোর মধ্যে, তুই আমার মধ্যে।
ভালোবাসা হচ্ছে অন্ধ, দেখে না, কোনো বাধা বিপত্তি দেখে না, কোনো অন্ধকার পথ।
মনে মনে হয়ে যাবে চালের মাইতে খালি ভেজে বুঝলি বিখ্যাত হালকা বাজার বিখ্যাত মজা লাগছে, কলকল মেশিনের মতো বনে হয়েছে ওইখানে।
কাউকে ভালোবাসা অপরাধ না, ভালোবাসা হচ্ছে দুটি মানুষের বাহ্যিক অনুভূতির প্রকাশ। যখনই আমার ফোনের নোটিফিকেশন ঢোকে, আমি ভাবি, ইস, এটা যদি তোমার মেসেজ হতো।